দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। স্টার্টআপের অর্থপ্রাপ্তি সহজ করতে নতুন নীতিমালা করেছে বাংলাদেশ ব্যাংক। উদ্যোগের ধরন ও বয়স বিবেচনায় মিলবে দুই থেকে আট কোটি টাকা ঋণ। আগস্টে মূল্যস্ফীতির হার নেমেছে সাঁইত্রিশ মাসের মধ্যে সর্বনিম্নে। সার্বিক মূল্যস্ফীতির হার কমলেও বেড়েছে খাদ্য মূল্যস্ফীতি। মার্কিন শুল্ক আলোচনায় চ্যালেঞ্জ ছিল বাণিজ্য ঘাটতি ও পণ্যের একমুখী বাজার। সমঝোতায় হাতিয়ার হয়েছে কাঁচামাল ও জ্বালানি আমদানি, দাবি বাণিজ্য উপদেষ্টার। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নতুন নীতিমালার মাধ্যমে স্টার্টআপের অর্থপ্রাপ্তি অনেকটাই সহজ করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে এখন থেকে উদ্যোগের ধরন ও বয়স অনুযায়ী উদ্ভাবনী উদ্যোক্তারা পাবেন সর্বনিম্ন দুই থেকে আট কোটি টাকা পর্যন্ত স্টার্টআপ ঋণ। তবে এক্ষেত্রে পূরণ করতে হবে বেশ কিছু শর্ত। যদিও বিশ্লেষকরা বলছেন, ব্যাংকারদের বাণিজ্যিক মনোভাব দূর করা না গেলে কোনো নীতিমালাই কাজে আসবে না। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
স্টার্টআপের অর্থায়ন সহজ করতে দু হাজার একুশ সালে বাংলাদেশ ব্যাংকের পাঁচশো কোটি টাকার পুনঃ অর্থায়ন স্কিম ও বাণিজ্যিক ব্যাংকগুলোর মুনাফার এক শতাংশ দিয়ে গঠন করা হয়েছিল স্টার্টআপ ফান্ড। গত চার বছরে এই ফান্ডে জমা হয়েছে প্রায় এক হাজার দুইশো কোটি টাকা। যদিও গেল বছর পর্যন্ত স্টার্টআপ প্রতিষ্ঠানগুলো পেয়েছে মাত্র পঁয়ত্রিশ কোটি টাকা, অর্থাৎ তহবিলের এক হাজার একশো পঁয়ষট্টি কোটি টাকাই রয়ে গেছে অব্যবহৃত। এখন প্রশ্ন হচ্ছে, চাহিদা থাকার পরও এই বিপুল পরিমাণ অর্থ কেন পড়ে আছে?
আপনি যখন আসছেন তখন আমি আপনাকে দেওয়ার চিন্তা করছি আপনি কে, আপনার কোলাটারাল কি, আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনি কি আদৌ আগে কোনো রকম ব্যবসা করেছেন কি না। তো সব আমার তো কমার্শিয়াল লেন্ডিং মাইন্ডসেট। এতগুলো ব্যাংক তারা কিন্তু ফান্ড বিল্ড আপ করেছে, কেউ কিন্তু হেভি সিগনিফিক্যান্ট ইনভেস্টমেন্ট করেনি। আর এটা যেটা বললাম, যেহেতু এইটি নাইনটি পার্সেন্ট কেসে ফেলিয়ার হয়, সো কেউ ওই চান্সটা নিতে চায় না।
স্টার্ট আপের চাহিদা তো ওই বারোশো কোটি কেন, আপনার বারো হাজার কোটি টাকারও বেশি চাহিদা আছে। কিন্তু কিন্তু ওই ব্যাংকারদের মেন্টাল সেট আপ যদি চেঞ্জ না হওয়া পর্যন্ত আপনি পারবেন না তো তাদেরকে ঋণ দিতে। কোলেটারাল ছাড়া ব্যাংকাররা লেন্ডিং করে না। এবং এই যে পঁয়ত্রিশ কোটি টাকার কথা বললেন, ওইখানে যায় দেখেন ওদের সাফিসিয়েন্ট ব্যাকআপ আছে বলেই ওরা দিতে দিচ্ছে বা দিতে পারে।
অর্থ ছাড়ের গতি বৃদ্ধি ও সহজ করতে চলতি বছরের জুলাই মাসে স্টার্টআপ অর্থায়নের নতুন নীতিমালা ঘোষণা করে বাংলাদেশ ব্যাংক। নীতিমালা অনুযায়ী প্রাথমিক পর্যায়ের এক থেকে দুই বছর বয়সী কোম্পানি পাবে দুই কোটি টাকা, মধ্যম পর্যায়ের দুই থেকে ছয় বছর বয়সী কোম্পানি পাবে পাঁচ কোটি, বৃহৎ পর্যায়ের ছয় থেকে বারো বছর পার করেছে এমন স্টার্টআপ কোম্পানি পাবে সর্বোচ্চ আট কোটি টাকা, আগে যা ছিল সর্বোচ্চ এক কোটি টাকা। চার শতাংশ সুদে এই ঋণ পাবে উদ্যোক্তারা। আর উদ্যোক্তাদের বয়স সর্বোচ্চ একুশ এবং প্রতিষ্ঠানের বয়স হতে হবে সর্বোচ্চ বারো বছর।
সহজ হচ্ছে কি, আপনার যে কনসেপ্টটাই নিয়ে আসেন না কেন, এটা হ্যাজ টু বি একটা has to have a clarity. যারা বোর্ডে থাকবেন তাদেরকে জিনিসটা এ টু জেড সুন্দর করে বোঝাতে হবে। অ্যান্ড অলসো We need to see that that you have the confidence to implement it, কারণ execution part is very important. So আমরা ওই পার্টটা দেখার চেষ্টা করি, ওনারা কি আসলে একটা সাইকোলজিক্যাল একটা ইয়ে থাকে আর কি, যে আমি এই সাইডে বসে চিন্তা করে যে আসলে কি আপনি পারবেন কিনা। তো ওই confidence also you want to see in you. At the same time যে কনসেপ্টটা নিয়ে আসবেন সে কনসেপ্টের ভায়াবিলিটি দেখতে হবে যে আসলে কি এটা ফ্লাই করবে কি করবে না।
জানা গেছে, স্টার্টআপের অর্থায়ন সহজ করতে বাংলাদেশ ব্যাংক একটি ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি গঠন করবে, যেখানে ব্যাংকগুলোর স্টার্টআপ তহবিলের জন্য রাখা অর্থ বিনিয়োগ হিসেবে জমা হবে। এই তহবিলের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংকের এসএমই অ্যান্ড স্পেশাল প্রোগ্রামস বিভাগ।
নীতিমালা পরিবর্তন করে কী করবে? আর আমার আমার যদি মেন্টাল সেট আপ যদি চেঞ্জ হয়, আপনার নীতিমালা খারাপ হইলেও কিন্তু আমার লেন্ডিং হবে। ওই সহজে কোনো কাজ হবে না আনলেস, আমি বললাম তো, আনলেস you change the মানে কি বলে মেন্টাল মেকআপ অফ the মানে banking system, and at the same time বরোয়ারদেরকে capability proof করতে হবে।
নতুন করে পুনর্গঠন করা কোনো কোম্পানি স্টার্টআপ হিসেবে বিবেচিত হবে না। শুধুমাত্র নতুন কোনো প্রযুক্তি, সেবা বা পণ্য ও অগ্রগতি স্টার্টআপ হিসেবে বিবেচিত হবে। Raihan Shovon, business report, Maasranga television.
দেশে কিছুটা কমেছে জীবনযাত্রার ব্যয়। সবশেষ আগস্টে মূল্যস্ফীতি নেমে এসেছে আট দশমিক দুই নয় শতাংশে, যা কিনা গেল সাঁইত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন। রোববার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এমন তথ্য প্রকাশ করেছে। বিবিএস এর তথ্য অনুযায়ী জুলাই মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতির হার ছিল আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। সেই হিসেবে মাসের ব্যবধানে মূল্যস্ফীতি কমেছে দশমিক দুই ছয় শতাংশ। সার্বিক মূল্যস্ফীতি কমলেও আগস্টে বেড়েছে খাদ্য মূল্যস্ফীতির হার। জুলাই মাসে সাত দশমিক পাঁচ ছয় শতাংশ থেকে বেড়ে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে সাত দশমিক ছয় শূন্য শতাংশে। তবে কমেছে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির হার। নয় দশমিক তিন আট শতাংশ থেকে কমে আগস্টে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে আট দশমিক নয় শূন্য শতাংশে। এদিকে বৃষ্টি না থাকলেও আমদানি সংকটের অজুহাতে মানিকগঞ্জে আবারও বেড়েছে কাঁচামরিচের দাম। ক্রেতারা বলছেন, বাজার তদারকি না থাকায় অসাধু ব্যবসায়ীরা কারণ ছাড়াই নিত্যপণ্যের দাম বাড়িয়ে চলছে। মানিকগঞ্জের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, রোববার প্রতি কেজি কাঁচামরিচ তিনশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। দুই দিন আগেও যা দুশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে বলে জানান ক্রেতারা। বলেন, বাজারে শুধু আলু আর পেঁপে ছাড়া সব শাকসবজির দাম বাড়তি। দিন দিন নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে বলেও অভিযোগ তাদের। এদিকে সরবরাহ বাড়ায় দিনাজপুরের হিলিতে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। এখন প্রতি কেজি পেঁয়াজ পাঁচ থেকে সাত টাকা কমে ষাট থেকে বাষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে দর কষাকষিতে সবচেয়ে চ্যালেঞ্জ ছিল বাণিজ্য ঘাটতি ও পণ্যের একমুখী বাজার। তাই রপ্তানি পণ্যের কাঁচামাল ও জ্বালানি আমদানিকে কাজে লাগিয়ে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করা হয়েছে। রোববার রাজধানীর একটি হোটেলে Building National Capabilities in Trade Negotiation শীর্ষক সেমিনারে এমন তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা।
একাডেমিয়া বাণিজ্য চুক্তিতে উচ্চতর দক্ষতা না থাকায় পণ্যের শুল্ক হার আর কোটা সুবিধার ক্ষেত্রে অনেক সময় চ্যালেঞ্জের মুখে পড়ে বাংলাদেশ। এই দক্ষতা অর্জনের জন্য দীর্ঘমেয়াদী কৌশল, সুনির্দিষ্ট দর কষাকষির ক্ষমতা এবং দক্ষ জনবল প্রয়োজন হয়। বাণিজ্য চুক্তিতে দক্ষতা শীর্ষক আলোচনায় বক্তারা বলেন, এলডিসি উত্তরণের পর নানামুখী চ্যালেঞ্জে পড়বে বাংলাদেশের রপ্তানি খাত। সেসব সংকট মোকাবেলায় আগে থেকেই প্রস্তুতি রাখতে হবে। এলডিসি পরবর্তী বাংলাদেশের সক্ষমতা নির্ভর করবে আন্তর্জাতিক বাণিজ্যে দর কষাকষির ওপর।
These skills must be institutionalized.
অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা জানান, মার্কিন শুল্ক নিয়ে দর কষাকষিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বাণিজ্য ঘাটতি ও পণ্যের একমুখী বাজার। কাঁচামাল ও জ্বালানি আমদানিকে কাজে লাগিয়ে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে।
Bangladesh stands at a critical juncture as the nation transitions from L D C status. The ability to negotiate effectively has become paramount for securing a favorable trade agreements and sustaining a long-term economic growth.
এছাড়া দেশের অভ্যন্তরে আন্তঃদাপ্তরিক জটিলতা ও ধীরগতি আন্তর্জাতিক দর কষাকষিতে বড় বাধা বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকী। গুরুত্বারোপ করেন বাণিজ্যে দর কষাকষি বিষয়ক একটি টিম গঠনের।
When I got a call saying that the chief negotiator has been transferred to the fisheries department. And so I had to find the, uh, the public administration senior secretary and uh, beg and plead with him to keep her in her place. A week later, another one of the negotiators got pulled and was going to, I think, the jute ministry. I mean, it's incredible the kind of unrelated ministries they can put them in. Uh, so I got an agreement with the Public Administration Ministry that this is the ring fence team that will not be touched for the duration of this government. It is not exactly institutionalization, but at least it's a, an ad hoc arrangement.
বাংলাদেশের ব্যবসায়িক ব্যবস্থাপনায় নানা সীমাবদ্ধতা আছে বলে মন্তব্য করেন ব্রিটিশ হাই কমিশনার। যুক্তরাজ্য বাংলাদেশের জন্য শুল্ক সুবিধা অব্যাহত রাখবে বলেও আশ্বস্ত করেন তিনি।
They will continue to get duty-free access to the U K even after L D C graduation. It's the most generous global trading scheme, and Bangladesh is the biggest beneficiary. But market access alone isn't enough, which is why we're supporting Bangladesh to build the foundations of a modern, inclusive economy.
আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণে রপ্তানির বাজার বহুমুখী করার বিকল্প নেই বলেও উঠে আসে আলোচনায়। Ekramul Islam Khan, business report, Maasranga television.
We're helping.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বৃষ্টির নতুন পানিতে গ্রাম বাংলার পুকুর, খালবিল এখন টইটুম্বুর, আর বিভিন্ন জলাশয়ে বড়শি শিকারীদের মাছ ধরার ধুম। মাছ ধরার এমন উৎসবের দেখা মেলে ভোলা সদরে। বর্ষা মৌসুমের এই উৎসবকে কেন্দ্র করে বিক্রি হয় পাঁচ থেকে সাত লাখ টাকার মাছ ধরার সরঞ্জাম। ভোলা জেলা রিপোর্টার হামিদুর রহমান হাসিবের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সবার চোখ বড়শির দিকে, তীক্ষ্ণ দৃষ্টিতে সবার অপেক্ষা কখন সুতায় টান পড়বে। পুকুর ঘিরে বিভিন্ন বয়সী শিকারীরা বড়শির টোপে মাছের চার বা ঘ্রাণ জাতীয় দ্রব্য ব্যবহার করে বড়শি ফেলেছেন। হঠাৎ সুতায় টান পড়লেই শুরু হয় উত্তেজনা। সকাল থেকে রাত পর্যন্ত কেউ অপেক্ষায়, কেউ মুহূর্তেই তুলছেন বড় রুই কাতলা। মাছ ধরার এই উৎসব শুধু শিকার নয়, হয়ে উঠেছে শখ ও বিনোদনের বড় মাধ্যম। ভোলা সদর উপজেলার উত্তর দিঘলদি ইউনিয়নের মাইজকান্দি গ্রামের সততা ইটভাটার পাশে সাত একর পুকুরে জমে উঠেছে বড়শি দিয়ে মাছ ধরার উৎসব। ভাগ্য ও দক্ষতার এই লড়াই যেন ধৈর্যের পরীক্ষাও।
বড়শি ফেলানো আসলে একটা পেশা না, এটা এটা হচ্ছে মনের খোরাক বলতে পারেন। আজকে যে মাছটা পাইছি সেটা কত বারো থেকে তেরো কেজি হবে, ব্ল্যাক কাপ। বড়শি ফালানো মানে একটা উৎসব। আর আমি বড়শি জগতে আপনার দুই হাজার তিন থেকে।
মৌসুমী শিকারীরা জানান, অনেকেই অবসর সময়ে বন্ধুদের সঙ্গে বড় পুকুরে মাছ ধরতে যান। নদী ও সাগর বেষ্টিত ভোলায় বাইরে থেকেও শিকারীরা এসে যোগ দেন এই আনন্দে।
অনেকগুলি বরিশাল থেকে আসছে, বিভিন্ন পটুয়াখালী থেকে আসছে, ঝালকাঠি থেকে আসছে, আমাদের লোকাল লোক আছে। আমরা যে এই জায়গায় যারা আছি ছয় সাতজন, আমরা একটা গ্রুপ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মানে শখে বসে ফেলাইতে যাই সবসময়।
বর্ষা মৌসুমে বড়শির চাহিদা বাড়ায় ভোলার চকবাজারের মনোহরীপট্টির দোকানগুলোতে বাড়ে ভিড়। কেউ আসছেন মাছ ধরার ছিপ, বড়শি, চারা, টোপ, এমনকি পিঁপড়ার ডিম ও বোলতার লার্ভা কিনতে।
পুরোটাই একটা শখ, যে প্রতিটা মানুষের কিছু না কিছু শখ থাকে, তো আমার মৎস্য শিকার করা একটা শখ।
ভালো লাগছে, সময় কাটে না। দেখা গেল শুক্রবার সারাদিন জুমা ছাড়া সকালে তো বিকাল পর্যন্ত দেখা যাইতে তো টুকিটাকি করে দুই আড়াই হাজার টাকার মাল নিমু।
নদীতে বসি ফালাইছি, ভাগ্য থাকলে মাছ ফিরলে মাছ ধরলে মাছ কিনারে আসে, অথবা বসি যায় ফালাইছি দশ মিনিটের ভিতর বসি বাইজা গেছে, আবার নতুন সেট ফিট করি।
আপনার হলো সীসা কিনা লাগবে, বড়শি কিনা লাগবে, তারপর হলো নারিকেলের চারা কিনা লাগবে।
ইসমাইল বড়শিঘরের মালিক জানান, চল্লিশ বছর ধরে ব্যবসা করছেন। তার দোকানে মাছ শিকারের দেশি বিদেশি সব ধরনের আধুনিক সরঞ্জাম মেলে। বর্ষা মৌসুমে বিক্রি হয় পাঁচ থেকে সাত লাখ টাকার মাছ ধরার সরঞ্জাম।
আগের যুগের ওইগুলা এখন আর তেমন একটা চাই না মানুষে। এর মধ্যে এটার মধ্যে দিয়ে আল্লাহ দিলে ভালো চলে, বা যখন যেটা অনেক কিছু দেখা গেছে আমি নিজেও আবিষ্কার করি, এই জন্য আমার মালটা একটু বেশি চলে।
আরেক বড়শি বিক্রেতা সোলাইমান জানান, তিনি নিজেই একসময় শিকারী ছিলেন, এখন দোকান চালান। বৈশাখ থেকে ছয় মাস ব্যবসা সবচেয়ে ভালো চলে।
আর মাল ম্যাটেরিয়ালস তো আমরা বিভিন্ন জায়গা থেকে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করি, প্রয়োজনে সরাসরি চায়না থেকেও সংগ্রহ করি, ঢাকা তো আছি বেশ কিছু দোকান থেকে সংগ্রহ করি। এই আমাদের দোকানে সব আইটেমই পাওয়া যায়।
মাছ ধরা শুধু শখ নয়, প্রকৃতি আর গ্রামীণ জীবনের আনন্দ, ঐতিহ্য ও সংস্কৃতির অন্যতম রূপ। পানিতে ভরা পুকুর তাই হয়ে ওঠে প্রাণবন্ত উৎসবের কেন্দ্রবিন্দু। Mahfuzul Hasan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স একুশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো ছত্রিশে। বেচাকেনা হয়েছে এক হাজার চারশো একচল্লিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো আটচল্লিশটির, কমেছে একশো সাতাশটির আর অপরিবর্তিত আছে পঁচিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার ছয়শো ছত্রিশ দশমিক এক পাঁচ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় একুশ দশমিক আট সাত পয়েন্ট বেশি। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় সাত দশমিক সাত শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে এনবিএফআই, ফলোড বাই টেলিকমিউনিকেশন এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে engineering sector, followed by pharmaceutical এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Robi Axiata P L C, followed by Trust Islami Life Insurance Limited এবং Khan Brothers P P Woven Bag Industries Limited.
ইতিহাসের প্রথম ট্রিলিয়নিয়ার হওয়ার পথে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। টেসলার নতুন এক বেতন প্যাকেজ অনুমোদিত হওয়ার পর নির্দিষ্ট লক্ষ্য পূরণ করতে পারলে এক ট্রিলিয়ন ডলার পেতে পারেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী মাস্ক। আর তাহলে তিনিই হবেন ইতিহাসের প্রথম ট্রিলিয়নিয়ার। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
নতুন একটি প্রস্তাব হাতে নিয়েছে মার্কিন ইভি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। শেয়ারহোল্ডাররা এটি অনুমোদন করলে ট্রিলিয়নিয়ার হওয়ার পথে এগিয়ে যাবেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী ইলন মাস্ক। আর তাহলে শুধুমাত্র বিশ্বের শীর্ষ ধনীর তালিকার প্রথম অবস্থানটি দখলে নেওয়া নয়, মাস্ক হবেন ইতিহাসের প্রথম ট্রিলিয়নিয়ার। জানা গেছে, নতুন এক বেতন প্যাকেজ প্রস্তাব করেছে টেসলার পরিচালনা পর্ষদ, যেখানে নির্দিষ্ট লক্ষ্য পূরণ করতে পারলে মাস্ক পাবেন প্রায় এক ট্রিলিয়ন ডলার, যা তার সম্পদের পরিমাণ বাড়িয়ে দেবে বহুগুণ।
Make um, continue making a significant investment.
শুধু তাই নয়, প্রস্তাবিত এই বেতন প্যাকেজটি অনুমোদিত হলে তা হবে কর্পোরেট ইতিহাসের সবচেয়ে বড় বেতন প্যাকেজ, যেখানে নির্ধারিত আর্থিক লক্ষ্যমাত্রা পূরণ হলে মাস্কের হাতে তুলে দেয়া হবে টেসলার বিয়াল্লিশ কোটি সাঁইত্রিশ লাখ নতুন শেয়ার, বর্তমান বাজার দরে যার মূল্য প্রায় একশো তেতাল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। তবে শর্ত হলো, এই বিশাল অঙ্কের শেয়ার পেতে হলে আগামী দশ বছরে টেসলার বাজার মূল্য সাড়ে আট ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে হবে, যেখানে বর্তমানে প্রতিষ্ঠানটির বাজার মূল্য এক দশমিক এক ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি এনভিডিয়ার তুলনায় অনেক কম। এনভিডিয়ার বর্তমান বাজার মূল্য প্রায় সোয়া চার ট্রিলিয়ন ডলার। শেয়ারহোল্ডারদের কাছে পাঠানো এক নথিতে টেসলা জানিয়েছে, মাস্কের এই পেমেন্ট পরিকল্পনার পাশাপাশি এক্সএআই নামের তার মালিকানাধীন কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠানেও বিনিয়োগের প্রস্তাব দেওয়া হয়েছে।
বর্তমানে মাস্কের হাতে টেসলার একচল্লিশ কোটি শেয়ার রয়েছে, যার বাজার মূল্য একশো উনচল্লিশ billion dollar. Space x, x A I সহ অন্যান্য বিনিয়োগ মিলিয়ে তার মোট সম্পদের পরিমাণ প্রায় তিনশো আটাত্তর বিলিয়ন ডলার, যা তাকে বিশ্বের শীর্ষ ধনীর আসনে বসিয়েছে।
So that's that's my car actually.
এর আগে দুই হাজার আঠারো সালে টেসলার দেয়া আরেকটি বিশাল শেয়ার প্যাকেজ অবৈধ ঘোষণা করে বাতিল করে মার্কিন আদালত। এরপরও শেয়ার হোল্ডাররা বারবার তার পক্ষে ভোট দিয়েছেন। বর্তমানে টেসলার মোট শেয়ারের প্রায় আঠারো শতাংশের মালিকানা মাস্কের নিয়ন্ত্রণে। তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে টেসলার শেয়ার মূল্য প্রায় দ্বিগুণ হয়ে রেকর্ড উচ্চতায় পৌঁছালেও পরে রাজনৈতিক সম্পর্ক, বিক্ষোভ ও বিক্রি কমে যাওয়ায় শেয়ারের দর পড়ে যায়। বর্তমানে কিছুটা পুনরুদ্ধার হলেও গত ডিসেম্বরের শীর্ষ অবস্থান থেকে এখনও ছাব্বিশ শতাংশ নিচে রয়েছে। মাস্কের দাবি, ভবিষ্যতে আয় আসবে স্বচালিত গাড়ি, রোবোট্যাক্সি সেবা ও মানবাকৃতির রোবট থেকে, যা বর্তমান গাড়ি ব্যবসাকে ছাড়িয়ে যাবে। তবে এসব প্রকল্প এখনও পরীক্ষামূলক পর্যায়েই রয়েছে। অবশ্য নতুন প্রস্তাবের পর প্রি মার্কেট ট্রেডিংয়ে টেসলার শেয়ারের দাম সামান্য বেড়েছে। Aminal Dusi, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।